রাঙামাটির আসাম বস্তি এলাকায় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বঙ্গবন্ধুর ম্যুরাল উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেন খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার। তিনি বলেন, ভাস্কর্য নিয়ে ইস্যু তৈরি করে একটি মহল দেশকে অস্থির করার অপচেষ্টা করছে। এ সময় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor Pradanendu Chakma, Rangamati region commander brigadier general Mohammad Iftekhur Rahman ও DGFI commander colonel GS Imran Ibne Rouf সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।